চলতি বছরের শুরু থেকেই BANGLADESH নারী ক্রিকেট দলের ব্যাটিংয়ে ভঙ্গুর দশা। বড় দলের সামনে পড়লেই ব্যাটিং লাইন আপ মুখ থুবড়ে পড়ে। প্রতিপক্ষ বোলারদের সামনে কিছুতেই দাঁড়াতে পারছেন না টাইগার্স ব্যাটাররা। এশিয়া কাপের সেমিফাইনালেও ভারতের বিপক্ষে একই চিত্র দেখা গেল। প্রথমে ব্যাট করে মোট আশি রান করে নিগার সুলতানা জ্যোতির দল, যা ভারত এগারো ওভার দশ উইকেট হাতে রেখেই পেরিয়ে যায়। এদিকে আগামী অক্টোবরে দেশের মাটিতে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে। তার আগে নিজেদের যাচাই করে নেওয়ার বড় মঞ্চ ছিল এবারের এশিয়া কাপ, কিন্তু সেখানে BANGLADESH আরও একবার হতাশা উপহার দিল। আবারও সেই হতাশায় জড়িয়ে আছে ভারতের নাম। BANGLADESH এর ক্রিকেটে বহুবার স্বপ্নভঙ্গের কারণ হয়েছে এই প্রতিবেশী দেশটি। এজন্য অবশ্য নিজেদের ব্যর্থতার দায় নিলেন টাইগ্রেস কোচ ও অধিনায়ক জ্যোতি। তবে BANGLADESH এর কোচ হাসান তিলকরত্নে বড় দলের বিপক্ষে বেশি বেশি খেলার মাধ্যমে উন্নতির কথা জানিয়েছে।